আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন নজল ছাড়া হাতের কাছে নজল নেই বাট cake তৈরি করবেন, তাদের জন্য আজকের এই রেসিপিটি। এই কেকটি মোটামুটি বর্তমান সময়ে একটা ট্রেন্ডিং cake. যে কোনো গায়ে হলুদ, বিয়ে কিংবা বার্থডে, ম্যারেজ ডে, যে কোনো সময় এই কেকটি অনেক গর্জিয়াস লুক দিয়ে দেয়। তো আসুন একটা সিম্পল কেকের মধ্যে কীভাবে আমরা সুন্দর একটি ডিজাইনের cake তৈরি করব, তাও আবার কম সময়ে। তো প্রথমে বলে নিচ্ছি, হোয়াইট কালার ক্রিমের সাথে হালকা একটু ইয়েলো কালার দিলে এই সুন্দর কিউট কালারটি আসে। এটা আপনি এক ফোঁটা বা দুই ফোঁটা দিলেই সুন্দর আসবে, যখন মিশাবেন তখন বুঝেই দিতে পারবেন। তাছাড়া আপনার পাইপিং ব্যাগে এটাকে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। প্রথমে হচ্ছে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টা, তারপর হচ্ছে এটা করবেন। এতে করে যারা নতুন আন্ডারি হাত তাদের জন্য একদম ইজি হয়ে যাবে। পাইপিং ব্যাগে করে দিলে আপনাদের ক্রিম অপচয় কম হবে এবং সময় লাগবে কম। জাস্ট একটা স্পেচুলা দিয়ে তারপর এটাকে সমান করে নেবেন। এই সমান করাটা যার যার ফিনিশিং আসলে প্র্যাকটিসের উপর নির্ভর করে, যত যে যত বেশি প্র্যাকটিস করবেন তার হাতের ফিনিশিং তত সুন্দর হবে। তো এগুলা নিয়ে চিন্তা না করে আপনারা সাহস নিয়ে ফিনিশিং করবেন। এলোমেলো হলেও সমস্যা নেই, প্রথম দুই একটা cake সবারই এলোমেলো হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে আমি স্পেচুলা দিয়ে সম্পূর্ণ সমান করে নিচ্ছি। যেহেতু আমরা কোনো রকম নজেল ইউজ করবো না, তো এটার জন্য আমরা কি করব, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অবশ্যই রাখবো, বা আপনারা চাইলে রিয়েল ফ্লাওয়ার দিয়েও এটা করতে পারবেন। যাই হোক, এই সমান করে নিয়ে প্রতিবার এই স্পেচুলাটা একটা যে বাটি বা প্লেটে যায় কোনো জায়গায় রাখবেন, এটাকে মানে ঘষা দিয়ে নেবেন। এতে করে এই যে স্কেলটা বা স্পেচুলাটায় কোনো রকম ক্রিম লেগে থাকবে না, বা মাঝে মাঝে ইচ্ছা করলে ধুয়েও নিতে পারেন বা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। যাই হোক, অনেক কষ্টে আমরা এটাকে ফিনিশিং দিয়ে নিলাম। এখন হচ্ছে যে সুন্দর কিউট গোল্ডেন কালারটা নিয়ে আসছে, এটা হচ্ছে হোয়াইট চকলেট, সামান্য একটু ক্রিম আর একটু লিকুইড দুধ দিয়ে এটা হচ্ছে মেল্ট করে নিলাম। এটা গরম পানির ব্যাপার বসিয়ে এর উপর রাখলেই হচ্ছে মেল্ট হয়ে যায়। আর সাথে একটু ডাস্ট কালার দিয়েছি, যেটাকে ডাস্ট কালার আমরা গুঁড়াটা ইউজ করি বিভিন্ন কালারে ফন্ডেন্টের মধ্যে, সেই কালারটা আমরা হচ্ছে এই গুঁড়া আমি একটু এখানে দিয়েছি যাতে করে একটু গ্লেজ দেয় এবং গর্জিয়াস একটা লুক আসে। আপনাদের হাতের কাছে যদি এই কালারটা না আসে, আপনারা যে কোনো কালার মিশায়ও কিন্তু এই কালার করতে পারবেন, মানে অন্য একটা কালার দিতে পারবেন। তবে আমি চাচ্ছিলাম কোনো রকম কালারিং ইউজ না করে এটা গর্জিয়াস লুক দিতে সিম্পলের মধ্যে। তা আপনারা চাইলে বড়দের বার্থডে বা ম্যারেজ ডে কিংবা গায়ে হলুদ, আকিকা, যে কোনো প্রোগ্রামে এটা সিম্পলের মধ্যে এই গর্জিয়াস লুকটা দিতে পারবেন। তো যাই হোক, চকলেট ক্রিম যেহেতু চকলেট মেল্ট করে এটা হোয়াইট চকলেট মেল্ট করে বানানো, তাই এটাকে হাত চামচ দিয়ে এটা দিয়ে দিচ্ছি। অল্প চকলেটের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে। আপনারা চারপাশ দিয়ে এটা সমান করে নেবেন।
এই দেখুন, দেখানোর প্রসেস অনুযায়ী এটাকে সমান করে দিবেন। যেহেতু মাঝখানে আমরা ফ্লাওয়ার অ্যাড করব, তাছাড়া টপার বসাবো, তো টপার আর ফ্লাওয়ার যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আপনারা চাইলে রিয়েল ফ্লাওয়ারও কিন্তু দিতে পারবেন, যে কোনো গায়ের হলুদে দিয়ে এটা রিয়েল ফ্লাওয়ার দিয়ে দিলে সুন্দর একটা গর্জিয়াস লুক চলে আসবে। তো আমার কাছে এই ডিজাইনের ফ্লাওয়ার ছিল, তো ভাবলাম কিউট একটা গর্জিয়াস লুক cake বানিয়ে এই ফ্লাওয়ারগুলো দিয়ে সাজিয়ে আপনাদের সাথে পরিবেশন করি। আপনারা যারা হাতের কাছে নজেল নেই বা যারা চাচ্ছেন নজেল দেওয়া বা ক্রিম ছাড়া cake খেতে, তারা এটা যার সাথে, বিশেষ করে যারা ক্রিম কম পছন্দ করেন, অনেকে আছে ইজিবিজি নকশা পছন্দ করে না, সিম্পল লোকটা, তবে বেশিরভাগ সিম্পল লোকটাই কিন্তু মানুষ পছন্দ করে। এটা ছবিতেও গর্জিয়াস আসে আর একটু আনকমনের মধ্যে অনেক সুন্দর লাগে, যে কোনো প্রোগ্রামে এটা ইউনিক হয়। তো যাই হোক, ফ্লাওয়ারগুলো বসিয়েছিলাম, এটা বাটারফ্লাই যে বসায় সে যে গুণার মতো স্ট্যান্ডটা রয়েছে সেটা দিয়ে বসে নিলাম, আর একটা টপার বসিয়ে নিলাম। টপার বসানোর পর এর লুকটাই চেঞ্জ হয়ে গেল। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আর কিউট লাগতেছে, ছবির চেয়ে বাস্তবে অনেক সুন্দর লাগছিল। আর এটা খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল, কারণ প্রতিটি লেয়ার লেয়ারে হোয়াইট চকলেট দেওয়া হয়েছিল। তো যাই হোক, পরিবারের সবাই অনেক পছন্দ করেছিল। আপনাদের কাছে এই ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানালাম, জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।